This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজ বিকেল সাড়ে পাঁচটা নাগাদ হুগলি জেলার তারকেশ্বর চুঁচুড়া সতেরো নম্বর রুটের বাস উল্টে আহত হলেন পনেরো জন। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি তারকেশ্বর থেকে চুঁচুড়া যাবার সময় দশ ঘরের কিছুটা দূরে নেলোর পাড় এলাকায় রাস্তার ধারে উল্টে যায়। বাসটিতে ভালোই প্যাসেঞ্জার ছিল বলে জানা যাচ্ছে। এমন ঘটনার ফলে বাসের মধ্যে থাকা প্যাসেঞ্জারদের অল্প বিস্তর চোট লাগে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ধনিয়াখালি থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বাসের স্টিয়ারিং কেটে যাওয়ার ফলেই এমন ঘটনা ঘটেছে। পুলিশের আরও দাবি, সকলকে উদ্ধার করে ধনিয়াখালি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক সকলকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেয়। সন্ধ্যায় ক্রেন এনে বাসটিকে তুলে ধনিয়াখালি থানায় নিয়ে যাওয়া হয় বলেও জানা যায়। Bureau report, Kolkata Mirror.
হয়েছে আর ও যারা এই সাইডে বসছিল তাদের লাগে না, তাদের নাই বলছে সব।
ঠিক আছে। বা ড্রাইভার খালাসি কর, ড্রাইভার খালাসি কর। হ্যাঁ, কারো কিছু হয় না তো বেশি কিছু?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.